দিনের দুপুর বেলা আমার গৌরের মনে পড়ল সেই লীলার কথা। কোন লীলা? ব্রজলীলা, অর্থাৎ বৃন্দাবনে শ্রীমতী রাধারানী কি করেছিল? ভানু পূজার ছলনায় কানু পূজা করেছিল। কি পূজার ছলনায়? ভানু পূজার ছলনায়। ভানু মানে, ভানু মানে কি? জোরে বলো। সূর্য। ভানু মানে সূর্য, কানু মানে কৃষ্ণ। ভানু পূজায় কানু পূজা। আসল ভানু পূজা আসল নয়, আসল হলো কানু পূজা। সূর্য পূজা মুখ্য নয়, মুখ্য হলো গোবিন্দের পূজা। এটাই তো। বৃন্দাবনে রাধারানী ভানু পূজার ছলনায় কানু পূজা করেছিলেন। সেই লীলাটি আজ গৌরের মনে পড়েছে, নবদ্বীপে গৌরের মনে পড়েছে। যখনই মনে পড়ল ব্রজলীলা, লক্ষ্য করবেন, এই ধ্যানে থাকবেন মায়েরা, আমি খুব স্পষ্ট করে খুব সহজভাবে হ্যাঁ বলছি, একটু ধ্যানে শুনলেই দেখবেন আপনার ভিতরের ভজনটা পূর্ণ হবে। হ্যাঁ, কি বললাম? যে বৃন্দাবনের সেই মধ্যাহ্নকালীন লীলা যখন রাধার গৌরের মনে পড়ল, তখন গৌরের কি হল? লীলা যখনই গৌর আস্বাদন করছে ব্রজলীলা, গৌরের তখন কি হলো? ভাবুক পদে লিখলেন, যখনই লীলা আস্বাদন করছে গৌর, তখন তার দেহে কি হলো? কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
ওরে কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
নয়নেতে জল পরিপূর,
আরে নয়নেতে জল পরিপূর,
ওই নয়নেতে জল পরিপূর,
নয়নেতে জল পরিপূর্ণ।
ফুটিয়া উঠল রে।
ফুটিয়া উঠল রে।
ওই ফুটিয়া উঠল রে।
ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
ওই কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে।
ওই কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব, ওরে কত শত ভাব, আরে কত শত ভাব, কত শত ভাব,
কাঁচা সোনার গৌর গাছে।
নয়নেতে জল পরিপূর্ণ, নয়নেতে জল পরিপূর্ণ।
কি বলল পদকর্তা? গৌড়ের কাঁচা সোনার গৌরঙ্গে। তাহলে গৌড়ের গায়ের রংটা কেমন? কাঁচা সোনা, কষিত কাঞ্চন। কাঁচা সোনার গৌর গাছে, বৃক্ষ আমার গৌর, সেই গাছে কত শত ভাব কদম্ব, কত ভাবের উর্মি দেখা দিল। হ্যাঁ, নয়নে গলদশ্রু, কণ্ঠ গদগদ রুদ্ধ গিরা, সর্বাঙ্গ কম্প পুলক, এগুলো সাত্ত্বিক বিপাক বিকার গৌরের অঙ্গে দেখা দিল। তার মধ্যে একটি ভাব কি? নয়নেতে জল পরিপূর্ণ। ভাবক বললেন, দেখো গৌরকে দেখো, দেখে মনে হয় যেন তারা ডুবু ডুবু রে,
তারা ডুবো ডুবো রে,
যেন তারা ডুবু ডুবু,
যেন তারা ডুবু ডুবু রে।
গোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে,
নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে।
গোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে।
নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে।
গৌরের নয়নের তারা ডুবু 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 ডুবু, আমার গৌরের নয়নের তারা ডুবু ডুবু, ভেসে যায়নি এখনো, ডুবু ডুবু। নয়নের তারা দুটো প্রেম জলে ডুবু ডুবু।
এই লীলা স্মরণ করে যারা নবদ্বীপের ভক্ত, গৌরকে যারা নয়নের তারা বানিয়েছেন, তারা তো স্থির থাকতে পারে না। তাই ভাবুক বললেন, গৌরের নয়নের তারা এমন ডুবু ডুবু, এ জগতে তারাও ডুবু ডুবু রে,
তারাও ডুবু ডুবু রে।
জগতে তারাও ডুবু ডুবু রে।
তারাও
জগতে তারাও ডুবু ডুবু রে।
আমার গৌর যাদের নয়নে তারা, তারাও ডুবু ডুবু রে,
আমার গৌর যাদের নয়ন তারা, তারাও ডুবু ডুবু রে।
আমার গৌর যাদের নয়ন তারা, তারাও ডুবু ডুবু রে।
আমার গৌর যাদের নয়ন তারা,
প্রেম জলে ডুবে তারা।
হাঙর হাঙর বলে,
ওরে হাঙর হাঙর বলে প্রেম জলে ডুবে তারা, নয়নে
হাঙর হাঙর বলে,
নয়নেতে জল পরিপূর্ণ।
ওই নয়নেতে জল পরিপূর্ণ।
গৌর যাদের নয়ন তারা, প্রেম জলে ডুবে তারা, হা গৌর হা গৌর বলে। হে বৈষ্ণবগণ, হরিবল, আহ হরিবল। গৌরকে যারা নয়নের তারা বানিয়েছেন, তাদের তারাও ডুবে যায়, আমার যায় না। এটাই তো নবদ্বীপ, এখানেই তো গৌর আছেন, এখানেই তো গৌর লীলা সাধন করতে করতে সাত্ত্বিক ভাবে বিভোর। আমি যদি তার ভক্ত হতে পারতাম, আমার নয়নের তারাও ডুবতো। হ্যাঁ, কিন্তু ডুবে না। হ্যাঁ, সে যে পতিত পাবন, সে নয়নের জলে ভাসছে। হ্যাঁ, আমি ঘর থেকে বেরিয়ে আসতে গিয়ে আমার দিদি হারমোনিতে গান ধরলেন, ভজপতি তৈ উদ্ধারণ শ্রী গৌর হরি। আরে পতিত উদ্ধারণ, এই পথ ধরার সঙ্গে সঙ্গে নয়নের জল আসার কথা, তবেই না ভোগ আরতি সার্থক। কিভাবে প্রেমে গদগদ হয়ে আরতি করলেন আমার এই দিদি ভাই। হ্যাঁ, ওই একটা প্রথম পদটা শুনেই নয়নের জলে রাখার উপায় নেই। ভজ পতিত উদ্ধারণ, তুমি তো পতিত পাবনকে উদ্ধার করতে এসেছ, পতিতের বন্ধু তুমি। সে আজ একদিকে যেমন নিজেই নিজের লীলা রসে বিভোর হয়ে কাঁদছেন, আমাদেরকে কাঁদাবার জন্যেও তিনি কাঁদছেন। আর নিজে না কাঁদলে তো অপরকে কাঁদানো যায় না। তাই গৌর নিজে কাঁদছেন, বন্ধু হরি নিজে কাঁদছেন। কবে হরি হরি বলে দুই নয়নের জলে।
ভাসিবে ও রসম।
কবে হরি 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 বলে
আহা
দুই নয়নের জলে ভাসিবে রস।
কবে হরি হরি বলে নয়নের জলে
ভাসিবে
ভাসিবে উরস উরস
কবে হরি হরি বলে দুটি নয়নের জলে ভাসিবে রস মোর।
বলে শ্রী গৌরাঙ্গ হবে অবসঙ্গ।
বলে শ্রী গৌরাঙ্গ হবে অবসঙ্গ।
বলেছি গৌরাঙ্গ হবে অবসঙ্গ।
বলে শ্রী গৌরাঙ্গ হবে অবসঙ্গ।
কবে আমি কেন্দ্রে বক্ষ ভাসাইব বলে শ্রী গৌরাঙ্গ।
তবে কেন্দ্রে
কেন্দ্রে
ভাসাইব বলে শ্রী
কেন্দ্রে বক্ষ ভাসাইব
বলে শ্রী গৌরাঙ্গ। কেন্দ্রে বক্ষ ভাসাইব।
মুখে হা গৌর হা গৌর বলে।
হা গৌর হা গৌর বলে।
কেন্দ্রে বক্ষ ভাসাইব।
হা গৌর হা গৌর বলে।
বলেছি গৌরাঙ্গ হবে অবসঙ্গ।
যুগল প্রেমে।